আমি একজন ভিকটিম। আমার মা বাবা বোনকে 3 দিন অবরুদ্ধ অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা চাই। আমার পরিচয় আমি বাংলাদেশি, আমার পরিচয় আমি মাইনরিটি নয়। আমি চাই আমি বাংলাদেশি হয়ে বাঁচতে। We want justice.
Want justice, Bangladesh. We want them to be safe, comforted.
আমার দেশে আগুন জ্বলছে বাংলাদেশ, তাই আমরা সবাই এই পার্লামেন্ট স্কোয়ারের সামনে আসছি প্রতিবাদ করতে। আপনারা বিশ্ব
নিরাপত্তা চাই। আমার পরিচয় আমি বাংলাদেশি, আমার পরিচয় আমি মাইনরিটি নয়। আমি চাই আমি বাংলাদেশি হয়ে বাঁচতে। We want justice.
Want justice, Bangladesh. We want them to be safe, comforted.
আমার দেশে আগুন জ্বলছে বাংলাদেশ, তাই আমরা সবাই এই পার্লামেন্ট স্কোয়ারের সামনে আসছি প্রতিবাদ করতে। আপনারা বিশ্ব
উত্থান থাকবে, পতন থাকবে, তারপরও যে যে আদর্শের আছি, এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে।